কাকা, এই যে আমরা দেখতেছি পদ্মা সেতু হওয়ার পরে লঞ্চে কোনো যাত্রী নেই, সবাই গাড়িতে যাচ্ছে, লঞ্চ একদম জনমানব শূন্য, অল্প কিছু যাত্রী। এর কারণ কি, আপনি কি মনে করেন?
আঙ্কেল, সমস্যা হলো আমাদের এই বাঙালি জাতিটা সব জায়গা তাড়াহুড়ো করে। খাইতে গেলেও তাড়াহুড়া, ঘুমাইতে গেলেও তাড়াহুড়া, ধরেন বিয়ে করবে হেন তাড়াহুড়া। এই কি বলবো যে সর্বক্ষেত্রেই তাড়াহুড়া করে। এই কারণে এরা আগে যাইতে চায়, আগে ঘুমাইতে চায়, এই জন্য সবাই বাসে যায়। কিন্তু লঞ্চের যে একটা আরাম, এই আরামটা আমরা যারা আসছি আমরা বুঝি যেখানে কি আরাম, ঘরের মতো বসবাস করা যায়, খাট, এখানে পর্যাপ্ত পরিমাণে আরামের উপভোগ করার বা অনেক কিছু আছে। এই জিনিসটা আমাদের মানুষ বলতে চায় না, কেমনে তাড়াতাড়ি বাড়ি যাইবে এই চিন্তা করে। কিন্তু এই তাড়াহুড়ো করতে যাই অনেকের বড় বড় দুর্ঘটনা ঘটে এবং অনেকে অ্যাক্সিডেন্ট হয়, অনেকে মৃত্যুবরণ করে। এর একমাত্র কারণ হলো তাড়াহুড়ো।
মানুষ কমফোর্টের দাম দিতেছে না, সময়ের ভ্যালু দিতেছে, তাড়াহুড়ো করতেছে।
হ্যাঁ, মানুষ হ্যাঁ, সব জায়গা তাড়াহুড়া, খাইতে, ঘুমাইতে, নাইতে, মানে কত তাড়াহুড়া করে। তো ভালো থাকেন, আলহামদুলিল্লাহ।